নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের বলবো দু হাজার চব্বিশ সাল আপনাদের কেমন কাটবে, কোন কোন ব্যাপারে আপনার শুভ রয়েছে, কি ব্যাপারে আপনার চ্যালেঞ্জ রয়েছে, আসুন জেনে নিই। প্রেম ও কেরিয়ারে চ্যালেঞ্জ রয়েছে দু হাজার চব্বিশ। ব্যবসায় বড় সুখবর মিথুন রাশির জাতক জাতিকাদের। আসুন এই ব্যাপারেই আলোচনা করব। দেখতে দেখতে শেষ হয়ে গেছে দু হাজার তেইশ সাল। এই বছর মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ হতে চলেছে। এই বছর সুখবরের পাশাপাশি থাকছে বেশ কিছু চ্যালেঞ্জ, সেই ব্যাপারেই আলোচনা করব। দু হাজার চব্বিশ সালের মার্চ এবং এপ্রিল মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের প্রতি একটু বেশি যত্নবান হতে হবে। মন দিয়ে শুনবেন, স্বাস্থ্যের প্রতি বেশি যত্নবান হতে হবে মার্চ এবং এপ্রিল মাসে। এই সময় বেশ কিছু ক্ষতির সম্মুখীন হতে পারেন। অসাবধানতার কারণে ক্ষতি বাড়তে পারে। এই বছর ধার দেনা নতুন করে না করাই ভালো হবে, এতে পরিবারে অশান্তি বাড়তে পারে। মে মাসের মাঝামাঝি সময়ে ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি হবে। সংসারে বেশ কিছু ভালো খবর আসতে পারে। আপনার দশম ভাবের অধিপতি বৃহস্পতির পয়লা মে বৃষভ রাশিতে দ্বাদশভাবে গোচর করবে। এই যে দ্বাদশভাবে গোচর করবে পয়লা মে, মিথুন রাশি দু হাজার চব্বিশ রাশিফল অনুসারে বছরের প্রথম ছয় মাসে সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি আপনার একাদশভাবে গোচর করবে। এই বছর আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসতে পারে। এই গোচরটি আপনার এবং আপনার জীবনসঙ্গী সমস্ত ইচ্ছা পূরণের ইঙ্গিত রয়েছে। বছরের শেষ ছয় মাসে আপনার বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। মিথুন রাশি দু হাজার চব্বিশে দ্বাদশভাবে বৃহস্পতি থাকবে, এই কারণে স্বাস্থ্য সম্পত্তির কিছু সমস্যা হতে পারে। স্বাস্থ্যের অবনতির কারণে আপনার ব্যয় বাড়তে পারে, ক্ষতিও হতে পারে ব্যক্তিগতভাবে। এই সময় কোনো ভ্রমণে গেলে বেশি খরচের বড় আশঙ্কা রয়েছে, সেই দিকটা সামলে চলতে হবে আপনাকে। সেই সঙ্গে ভুল জায়গায় বিনিয়োগ করলে অর্থের ক্ষতি হতে পারে। আপনার চলমান অবস্থার কারণে আপনি কিছু প্রতারণা বা অর্থক্ষতির শিকার হতে পারেন। এবছরে শেষ ছয় মাসে আপনাকে অর্থের ব্যাপারে সতর্ক থাকতে হবে। দু হাজার চব্বিশের মিথুনের রাশিফল অনুসারে মিথুন রাশির জাতক জাতিকা তাদের জীবনসঙ্গীর সঙ্গে চলমান কোনো আইনি মামলায় মানে মামলার সমাধান হতে পারে। এই সময় আপনারা দুজনে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিতে পারেন, অর্থাৎ যাদের ডিভোর্সের সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু এই বছর হতে পারে আপনাদের।
যদি আপনারা বা আপনার জীবনসঙ্গীর নেতিবাচক দশা হয় তাহলে স্বাস্থ্য সমস্যা হতে পারে, যার কারণে আপনারও খরচ বাড়তে পারে। স্বাস্থ্যের সমস্যা বাড়াবাড়ির ফলে আপনার এবং আপনার জীবনসঙ্গীর মধ্যে ফাটল হতে পারে। যদিও বছরের শেষ ছয় মাসে আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে। পয়লা মের পর থেকে বৃহস্পতি গ্রহ বৃষভ রাশিতে এবং আপনার দ্বাদশভাবে গোচর করবে। এই গোচরের প্রভাবের কারণে আপনি এবং আপনার সঙ্গী আধ্যাত্মিক কার্যকলাপের দিকে আগ্রহী হতে পারেন। এই সময় ধর্মচর্চায় মনোনিবেশ করার ইচ্ছে বেড়ে যাবে। আধ্যাত্মিক ও ধর্মীয় শিক্ষার প্রতি আপনার আগ্রহ বাড়তে পারে। আপনার জীবনসঙ্গী যদি অন্য ধর্ম বা দেশের হয় তাহলে তিনি বিদেশি গুরু পেতে পারেন। আপনি আপনার সঙ্গীর সঙ্গে দূরবর্তী স্থানে তীর্থযাত্রায় যেতে পারেন যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। এর ফলে আপনার পেশাগত জীবনে এমন কিছু দায়িত্ব পেতে পারেন যা আপনাকে গোটা জগৎ থেকে আলাদা করে দেয়। আপনার পেশাগত জীবন নিয়ে অসন্তুষ্ট হতে পারেন এই সময়। দুর্বল মনে হতে পারে নিজেকে। চরম অশুভ পরিস্থিতি হলে এই সময় আপনি চাকরি নিয়ে টানাটানি হতে পারে, মানে আপনার চাকরি নিয়ে পর্যন্ত টানাটানি হতে পারে। সৃজনশীল ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা উপকৃত হবেন। তাদের এই সভ মানে এই সময় শুভ দশা চলছে। বিশেষ করে পরিচালক, ছবি আঁকিয়ে, গায়ক, নৃত্যশিল্পীরা আপনারা কিন্তু খুবই উপকৃত হবেন। বহুজাতিক সংস্থা, হাসপাতাল, জেল এবং আশ্রয় মানে আশ্রয় জেল এবং আশ্রয়ে কর্মরত ব্যক্তিদের জন্য এই সময়টা ভালো হবে। অর্থাৎ এই এই প্রফেশনে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু দুর্দান্ত সময় চলবে। বছরের প্রথম ছয় মাসে তৃতীয়ভাবে সক্রিয়তায় আপনার জন্য অনুকূল প্রমাণিত হবে। এতে আপনার সাহস এবং আত্মবিশ্বাস বাড়বে। আপনার যোগাযোগ দক্ষতাও উন্নত হবে। অন্যদিকে একাদশভাবে সক্রিয়তায় আপনার আর্থিক বিনিয়োগ, আপনার ইচ্ছা পূরণ, আর্থিক লাভ এবং কর্মজীবনে পদোন্নতি, সামাজিক জীবনে এবং প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে আপনার যোগাযোগের জন্য ভালো হবে। তাই এই সময়টিকে নিজের পক্ষে যতটা সম্ভব ভালো করে ব্যবহার করতে হবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদেরকে বললাম যে এই দু হাজার চব্বিশে আপনাদের কেমন কাটতে চলেছে, সেটা বললাম যে প্রেম এবং ক্যারিয়ারে কিন্তু চ্যালেঞ্জ রয়েছে এবং ব্যবসায় সুখবর রয়েছে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের ভালো সুখবর রয়েছে, তবে স্বাস্থ্য সমস্যা কিন্তু আপনাদের কিছুটা ভোগাতে পারে, সেই ব্যাপারেও বললাম। তো স্বাস্থ্যর ব্যাপারে সতর্ক থাকবেন, প্রেমের ব্যাপারেও সতর্কই থাকতে হবে এবং কেরিয়ারে কিন্তু বিভিন্ন বিষয় আসতে পারে যেগুলো আমি বললাম, সেগুলো কিন্তু আপনারা মেনে চলবেন, দেখবেন তাহলে খুবই ভালো হবে। এবং যারা আমি বললাম যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের উদ্দেশ্যে বললাম আপনাদের সার্বিক কেমন কাটতে চলেছে। যদি ব্যক্তিগত আপনারা কেউ কিছু জানতে চান বা ব্যক্তিগত কোনো সমস্যা থাকে বা ব্যক্তিগত বিষয় নিয়ে আমাদের সাথে আলোচনা করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেটিতে যোগাযোগ করুন। আপনাদের যে কোনো অসু সুবিধা অসুবিধায় আমরা আপনাদের পাশে থেকে সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। এবং যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, কীরকম ভিডিও আপনারা দেখতে চাইছেন সেটা জানাবেন। ধন্যবাদ, নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।